Disclaimer.
A few moments later.
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করতেছি অনেক অনেক বেশি ভালো আছো। তো আজকে নিয়ে আসলাম বি সেভেন ওয়াহিদের চ্যানেলে অনেক মজাদার একটা ভিডিও, ফানি ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা তোমরা এনজয় করতে থাকো। Let's start. দেখছো নি কারবার, মিস্টার টিবলারকে বতনা লাগাই দিয়েছে গাইস। What guys, এটা কি মানে ওর এটা কিনতে হলো ভাই?
আব্বা কেডা দেখ, আব্বা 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 কেডা, আব্বা কেডা।
একদম কানের নিচে মারবো বেয়াদব, চোদ্দ গোষ্ঠীর নাম বলে দেব।
হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, আমি পারি না আর পারি না।
আপনারা দেখছেন কোবরা জিহাদ ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি জিহাদ।
আব্বা কেডা দেখ, আব্বা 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 কেডা, আব্বা আব্বা কেডা দেখ, আব্বা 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 কেডা, আব্বা কেডা।
জি ভাই, এটা কোন ধরনের এমবি ফোর্টি, কমেন্ট বক্সে বলে যাও।
Two thousand years later.
Desvíes la mirada.
আমরা সবাই একত্রে রাজা, জ্ঞানের জগতে ছড়ায় সুরের মেলা। বাংলা গেমাদের নেই হাতছাড়া, আমরা গেমার বাংলাদেশের গেমিং আকাশে সূর্য ঝল, পায়ে গিয়ে শত্রু ধরি, বাংলার মাটিতে বিজয় করি।
দেখছো নি গাইস, এখানে পাবনা, ঢাকা, রাজশাহী, কুমিল্লা সবগুলো অ্যাড করে রাখছে এম এফ এ।
আব্বা কেডা দেখ, আব্বা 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 কেডা, আব্বা কেডা।
তুমি চিনো আমি কি, আমি কোন রেঞ্জে হিট মারতে পারি? এটা কি কোনো ভাই, আমি হ্যাকার ভাই, আমি হ্যাকার ভাই, আমি।
A few moments later.
So please sub support kara. Okay, thank you.